তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে নবদ্বীপের বড় শ্যামা। তো আমি আজই চলে গেছিলাম নবদ্বীপ। তো আপনাদের সামনে যতটা নবদ্বীপে পারি ততটা কার্নিভাল আমি তুলে ধরার চেষ্টা করলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা সরা না,
তো দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো কতটা সুন্দরভাবে ফিটিংস করা হচ্ছে, গাড়িতে তোলা হচ্ছে এবং লাইট লাগানো হবে। এই যে দেখতেই পাচ্ছ মহিষমর্দিনী এটা। তো সামনেই আরও মানে মেজো শ্যামা, বড় শ্যামা, ছোটো শ্যামা ছিল। তো আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটা পুরোটা দেখবে এবং লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। এই যে হচ্ছে সেজো শ্যামা এটা, আর এই যে হচ্ছে দেখতে পাচ্ছ মানে হরগৌরী ঠাকুর যেটা আর কি, আর এটা হচ্ছে ছোটো শ্যামা।
ভিডিওটাও করে নি।
তো এখন আসছে এটা হচ্ছে মেজো শ্যামা। তো আপনাদের সামনে পুরোটা তুলে ধরার চেষ্টা করলাম, আর কার্নিভালে কী কী আছে সব দেখে নাও।
দাঁড়া রে।
তো আপনাদের সামনে কিছুটা কার্নিভাল তুলে ধরার চেষ্টা করলাম, নবদ্বীপের সেরা সেরা যেসব ঠাকুরগুলো এবং বড় বড় যেসব নাম করা চারটে শ্যামা সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটাকে করবে, আর ভিডিওটাকে শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো আজকের জন্য এটুকুই ছিল, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.